সেচ দফতরে চাকরি দেওয়ার নাম করে প্রতারণা, গ্রেফতার পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, পঞ্চায়েতের সুপারভাইজার সহ মোট তিনজন। সেচ দফতরে চাকরি দেওয়ার নাম করে ১২ লক্ষ টাকা নিয়ে ভুয়ো কাগজপত্র বানিয়ে দিয়েছিল অভিযুক্তরা। পরে দফতরে যোগাযোগ করতেই প্রতারিত হয়েছেন বুঝতে পেরে বনগাঁ থানায় অভিযোগ দায়ের। অভিযোগ পেয়ে তিনজনকে সোমবার রাত্রেই গ্রেফতার করে পুলিশ। সেই অভিযুক্তদের মধ্যে একজন সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট এবং সুপারভাইজার রয়েছে। ধৃতদের নাম মোহর আলী মণ্ডল, বাড়ি বনগাঁ থানার পাট শিমুলিয়ায়। স্থানীয় সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের সুপারভাইজার হিসেবে কর্মরত তিনি। ধৃত বিশ্বজিৎ মণ্ডল, বাড়ি অশোকনগরে। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ পঞ্চায়েতের নির্বাহী সহায়ক হিসেবে তিনি কর্মরত। সম্রাট চন্দ্র, বাড়ি হাবড়ার বাণীপুর এলাকায়। অভিযোগ, বিশ্বজিৎ ও সম্রাট দীর্ঘদিন ধরে চাকরি দেওয়ার নাম করে প্রতারণা চক্র চালাচ্ছে। ধৃত মোহর আলী মণ্ডল বনগাঁ ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের সুপারভাইজার হিসেবে কর্মরত। এই চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে তা জানতে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, গত জুলাই মাসে বনগাঁর রাউতারা এলাকার বাসিন্দা আব্দুল হাই মণ্ডল বনগাঁ থানায় ধৃতদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন।
একজন সেচ দপ্তরে চাকরি দেওয়ার নাম করে এরা তিনজন তার কাছ থেকে 12 লক্ষ টাকা নিয়েছিল, যেটা প্রাথমিক তদন্তে পুলিশে জানা যাচ্ছে। এবং এর মধ্যে মছলন্দপুর জিপিতে আছে বিশ্বজিৎ মণ্ডল, এ হচ্ছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, আর একজন সুপারভাইজার আছে আমাদের সুন্দরপুর জিপি, আর সেখানে সে চাকরি করে। আর সম্রাট চন্দ্র হাবড়া বাণীপুরে যার বাড়ি। এরা তিনজন মিলে চাকরি দেওয়ার নাম করে এই টাকাটা নেয় এবং পরবর্তীকালে টাকা নিয়ে কোনো চাকরি দিচ্ছে না। তখন আরাবুল যখন চাপ সৃষ্টি করে এদের উপরে যে আমার টাকা ফেরত দাও, তখন ওরা একটা ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট লেটার ওর হাতে দেয়, কিন্তু সে সেই ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে দেখতে পারে যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পুরো জাল, এর কোনো সরকারের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, সেচ দপ্তরের সঙ্গে ইরিগেশন দপ্তর এই বিষয়ে কিছুই জানে না। সেই পরিপ্রেক্ষিতে এই মামলাটা হয়। মামলার পরিপ্রেক্ষিতে আজকে তিনজনকে গ্রেপ্তার করে লানেট এসিজিএম আদালতে এদের প্রডিউস করেছে এবং পুলিশ তদন্ত করছে। তদন্ত করে জানা যাবে যে আর কারা কারা, কোন চক্র, কোন র্যাকেট, মানে র্যাকেটে আর কারা কারা যুক্ত আছে, সেই মর্মে পুলিশ তদন্ত করছে। পরবর্তীকালে তদন্ত রিপোর্ট দিলে জানা যাবে যে এই ঘটনার সঙ্গে আর কারা কারা যুক্ত আছে এবং এরা দীর্ঘদিন যাবৎ এই প্রতারণার সঙ্গে যুক্ত আছে এবং এছাড়াও আরও অন্য অন্য জায়গার থেকে আরও কিছু এরকম প্রতারণার কাণ্ড তারা ঘটিয়েছে।
কত কি জানতে পেরেছেন, কবে টাকা দেয়?
জানতে পারা যায় যে 2019 সালে এদেরকে টাকাটা দেয় এবং দীর্ঘদিনে ওয়েট করেছে, দীর্ঘ 4-5 বছর ধরে যে চাকরি পাবে পাবে, এইভাবে তারা নানানভাবে ঘোরাচ্ছে কিন্তু কোনো চাকরি পাচ্ছে না। তখন সে বাধ্য হয়ে বনগাঁ থানায় এসে গত ইংরাজি আর জুলাই মাসের 5 তারিখে অভিযোগটা করে এদের নামে এবং প্রতারণার মামলা করে। সেই প্রতারণার মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ এদের অ্যারেস্ট করে এদের কোর্টে চালান দিয়েছে। আজকে লানেট এসিজেম কোর্টে আজকে প্রডিউস হয়েছে এবং পুলিশ তদন্ত করে দেখছে যে আর কারা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে। এর মধ্যে মসলন্দপুর GP 2-তে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট বিশ্বজিৎ মণ্ডল এবং বনগাঁ পঞ্চায়েতের বনগাঁ ব্লকের অধীনে সুন্দরপুর যে অঞ্চল আছে সেখানকার সুপারভাইজার মোহর আলী মণ্ডল এও এই ঘটনার সঙ্গে যুক্ত এবং হাবড়া বাণীপুরের একজন বাসিন্দা, তার নাম সম্রাট চন্দ্র, এ ঘটনার সঙ্গে যুক্ত।
সুন্দরবন।
এবং এই কেসের কমপ্লেনেন্ট হচ্ছে আরাবুল। সে তাকে বলা হয়েছিল সেচ দপ্তরে তাকে চাকরি দেওয়া হবে, কিন্তু সে চাকরি আদৌ পায়নি। দীর্ঘদিন ধরে সে তাদের পিছনে ঘুরেছে। তারা চাপ সৃষ্টি করাতে মাঝে তারা একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়, কিন্তু সে খোঁজখবর নিয়ে জানতে পারে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা টোটালি ভুয়ো জাল। সেই পরিপ্রেক্ষিতে বনগাঁ থানার পুলিশ তাদের বিরুদ্ধে প্রতারণার মামলা করে এবং জালিয়াতি মামলা করে। করার পরে আজকে তাদের কোর্টে প্রডিউস করা হয়েছে।
এই।